এই যে রেডি হয়ে গেলাম, দাদার মেয়ের বিয়ে, বুঝতেই পারছো মানে কত একটা আনন্দ। এর আগে তো মেহেন্দি হয়েছে, তারপরে সন্ধ্যাবেলার সঙ্গীত, এইসব তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে মেন বিয়ে, তো এই যে সবাই রেডি হয়ে গেছি বিয়ে পারপাসে। দেখো এই শাড়িটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রচণ্ড গরম, কিন্তু মানে একদিক থেকে একটু নিশ্চিন্ত যে ওখানে সেন্ট্রাল এসি আছে, কোনো অসুবিধা হবে না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন কি হচ্ছে। আর ছেলে হচ্ছে আমাদের মানে যে জামাই, তো সে হচ্ছে ব্যাঙ্গালোরে হচ্ছে, কেমনভাবে বিয়ে টিয়ে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে। চলো তাহলে বেরিয়ে পড়ি। চলে এসেছি দেখো বিয়ে বাড়িতে। এখানে লজ ভাড়া করা হয়েছিল। আর ডেকোরেশনটা তোমাদের সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দারুণ, মানে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। চলে যাচ্ছি ভেতরে, চলো তোমাদের সাথে নিয়েই যাচ্ছি। দেখো পুরো লাইটিং, মানে এত সুন্দর লাইটিং দিয়েছে। আর এই যে একটু সবাই মিলে ফটো টটো তুলে নিচ্ছি একটু। তারপরে এই তো তোমাদের এই চলে এসেছে আমাদের মেয়ে। তো কত যত্ন করে দেখো ভাইরা তার দিদিকে নিয়ে আসছে আমাদের মেয়েকে, মানে দেখতে খুবই ভালো লাগছে, পুরো রাজকন্যার মতন। চলছে দেখো মালাবদল, এই যে মালাবদল হচ্ছে। আমাদের জামাইকেও দেখতে খুবই ভালো হয়েছে, খুবই সুইট জামাই। তো এখানে এই যে মালাবদলটা হয়ে গেল, এরপরে বিয়ের রিচুয়ালগুলো সব আরম্ভ হয়ে যাবে। পুরো লনটা দেখো তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত লোকজন, আত্মীয় স্বজন সবাই এসছে। এখানে বিশ্বাসবাবুকে একটু দেখিয়ে দিলাম, মানে দারুণ সত্যি, ফাঁকা ফাঁকায় পুরো, মানে কোনো মানে অতটা যে খুব ভিড় সেরকমও নেই। তো মণ্ডপটাও একটু দেখিয়ে দিলাম, একটু পরেই মেয়ে জামাই চলে আসবে এখানে, বিয়ে মানে পুরো রিচুয়ালটা এখানে আরম্ভ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এখানে এই যে বিশ্বাসবাবু, এখানে দেখো মাসি মেশোর ফটো রয়েছে, গুরুদেবের ফটো রয়েছে। তারা সবসময় তাদের নাতনিকে সবসময় আশীর্বাদ করছে। খুব সুন্দর, দারুণ লাগছে, মানে মহাদেবকে বসিয়েছে, ওপর থেকে জল পড়ছে, সাইডে দেখো পুরো ঝর্ণা, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। এই দেখো, এই দেখো, দেখো আমি একটা পাতা করছি, আমার এটা দেখ কানে তাকা।
বাহ, দারুণ দারুণ। আরেকটা করবো আমি। এই দেখো আমি একটা পাতা করে নিচ্ছি। বাহ বাহ বন্ধুরা, কত সুন্দর দেখো, দারুণ দারুণ। এই যে এখানে এই যে মেয়ের মা, খুব ফ্র্যাঙ্কলি, খুব সুইট আমার দিদি। দিদি একটু হাই করে দাও আমার ফ্রেন্ডদের। ওই দেখো এই যে আমাদের জামাই, খুব ভালো লাগছে। ওরে বাবারে, এই যে চলে এসছে সব বিয়ে বাড়ির। এই দেখো অতীত চলে এসছে আমাদের লালটু।
চলো
আর এই যে আমাদের দেখো কুইনকে দেখো, পিয়া কুইনকে, বাহ দারুণ দারুণ। আর এখানে এই যে আমাদের ননদ সবসময় হেসে যাচ্ছে।
কি করবো?
ছোটু ছোটু এদিকে আয়, ছোটু একটু দেখা।
সোনু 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 সোনু
এই যে আমাদের ছোটু বাবা দেখো কি সুন্দর পাঞ্জাবি পরেছে।
আয় আয় সোনু এদিকে মিটু আমি
কোথায়? এদিকে আয়, ব্লগে থাকবি সবসময় দেখবে তোর মা। এই দেখো চলো সবাই রয়েছে আমাদের।
বলো না সোনু।
এই দেখো সুন্দরী দাঁড়িয়ে রয়েছে সেজে গুজে, অনেক কাজকর্ম করেছে, জেঠি বলে কথা, আমরা অত করিনি কিন্তু এরা করেছে, অনেক কাজ করেছে, সন্ধ্যাবেলাতে হাঁপিয়ে গেছে, সেই জন্য দাঁড়িয়ে রয়েছে। তো এই যে বসে রয়েছে আমরা একটু স্ট্যাটাস ট্যাটাস খেয়ে। এই দেখো আমাদের পিয়ারানি, বল বলো বলো এরকম
হ্যালো, আমাদের বাড়ি রায়বাড়ির মেয়ে, মেজো ছেলের মেয়ে বিয়ে, তো আমরা সবাই এসেছি আজকে, খুব
মেজো ছেলের মেয়ের বিয়ে।
কালকে থেকে কি কি হলো সেটা বলো।
মজা করবো। কালকের মেহেন্দি ছিল, আমরা অনেক নাচ গান করলাম।
হ্যাঁ, সেগুলো তো তোমরা দেখতে পেয়েছো এর আগের ব্লগে।
আজকে হলদি হয়েছে, হলদি হয়েছে,
হ্যাঁ, হলদি রসম হলো, তারপরে হ্যাঁ, তারপরে তোমার ইয়ে হলো অধিবাস
আজকে সকালে হলদি ছিল,
অধিবাস হয়েছে, হলদি হয়েছে সকালবেলা। তুমি আসোনি, মিস করে গেল।
হলো। আর এখন তো মিস করে গেছি গরমে না, এখন তো বিয়ে হবে।
এবার আমাদের বিয়ে হবে।
এখনো বিয়ে শুরু হয়নি, বিয়ে 10টা থেকে শুরু হবে।
হ্যাঁ, মেয়ে জামাইকে তো তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর মানিয়েছে দারুণ।
মেয়ে জামাই এখানে বসে আছে।
এই যে আমাদের সোনালি চলে এসেছে, আমাদের বাড়ির মেয়ে চলে এসেছে।
এই বিয়ে বাড়িতে আমরা করেছি আর তোর কাকি
এই যে এত দেরি করে চলে এসেছে, তার সঙ্গে জামাই রয়েছে। আর দেরি কোথায়, 9টা 6টায় ঢোকা উচিত এইদিকে।
ওই যে ছানা পানা দুটো।
তাহলে এই এসেই সেলফি আরম্ভ হয়ে গেছে তোলা। আর আমরা এখানে একটু বসে রয়েছি, সবাই আসছে, ভালোই লাগছে।
ওই তো একবার দিয়েছে তো, আর দুবার দেবে।
বলো না, আর ভালো লাগছে না গরমে, না পারছে না।
গরমে আর পারছে না, সকাল থেকে।
Look at each other. Lovely smile. Look at the camera.
ভুলে না যায় একেবারে। হ্যাঁ, তোমার দায়িত্ব বাহ্য কিন্তু।